শুক্রবার রাত আটটা নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় দমকল, বিপর্যয় মোকাবিলার দল। আসেন এলাকার বিধায়ক শশী পাঁজা, আসেন একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিনা হাজরা। একতলার সিঁড়ি ভেঙে যাওয়ার দোতলায় আটকে পড়েন দুজন। একজন চুরাশি বছরের প্রভাদেবী সিং, অন্যজন ছত্রিশ বছরের বিশ্বামিত্র উপাধ্যায়। জোড়াবাগান থানার পুলিশ ঘটনাস্থলে। দোতলার দেওয়াল ভেঙে তাদের উদ্ধারের চেষ্টা করে দমকল ও বিপর্যয় মোকাবিলা দল। দুজনকেই উদ্ধার করা হয়। প্রসঙ্গত, এই বাড়িটি আশি বাই এক নম্বর। ইতিমধ্যে এটি বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত করা হয়েছে। পাশেই একটি জমিতে গড়ে উঠতে চলেছে বহুতল। সম্ভবত সেখানে পাইলিং করার জন্যেই এই বিপত্তি বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। যে বাড়িটিতে এই বিপর্যয়, সেই বাড়ি থেকে বাসিন্দাদের অন্যত্র যাওয়ার কথা বলা হয় নোটিশ দিয়ে। ডিসি নর্থ অভিষেক গুপ্তা ঘটনাস্থলে। দুজন আটকে পড়ার সম্ভাবনা, একজন চুরাশি বছর প্রভাদেবী সিং, অন্যজন ছত্রিশ বছর বিশ্বামিত্র উপাধ্যায়। জোড়াবাগান থানার পুলিশ ঘটনাস্থলে।